আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে আমাকে একজন একটা নিউজ ক্লিপ পাঠালেন এটিএন বাংলা নিউজের। তো সেখানে টাইটেল বা শিরোনাম হচ্ছে ধর্মভিত্তিক রাজনীতি চান না ডক্টর আসিফ নজরুল। আমি বিনয়ের সাথে এটিএন বাংলা নিউজকে জানাচ্ছি, ধর্মভিত্তিক রাজনীতি চাই কি চাই না এটা নিয়ে আজকে কোথাও কোনো আলোচনা ছিল না। ধর্মভিত্তিক রাজনীতি শব্দটা কোনো সভাতে আজকে আমি উচ্চারণই করি নাই। আপনারা ভাই কোথার থেকে এইসব টাইটেল বানান, তো মানুষকে বিভ্রান্ত করে। আমি দুঃখ পেয়েছি। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা বুঝে না বুঝে যেভাবে যে কোনো কারণেই হোক প্লিজ মানুষকে বিভ্রান্ত করেন না। আমি এই ধরনের কোনো কথা বলিনি। আপনারা শিরোনামটা আমার বক্তব্য দেখে আশা করি ঠিক করে নেবেন। ধন্যবাদ আপনাদের। আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে আমাকে একজন একটা নিউজ ক্লিপ পাঠালেন এটিএন বাংলা নিউজের। তো সেখানে টাইটেল বা শিরোনাম হচ্ছে ধর্মভিত্তিক রাজনীতি চান না ডক্টর আসিফ নজরুল। আমি বিনয়ের সাথে এটিএন বাংলা নিউজকে জানাচ্ছি, ধর্মভিত্তিক রাজনীতি চাই কি চাই না এটা নিয়ে আজকে কোথাও কোনো আলোচনা ছিল না। ধর্মভিত্তিক রাজনীতি শব্দটা কোনো সভাতে আজকে আমি উচ্চারণই করি নাই। আপনারা ভাই কোথার থেকে এইসব টাইটেল বানান, তো মানুষকে বিভ্রান্ত করে। আমি দুঃখ পেয়েছি। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা বুঝে না বুঝে যেভাবে যে কোনো কারণেই হোক প্লিজ মানুষকে বিভ্রান্ত করেন না। আমি এই ধরনের কোনো কথা বলিনি। আপনারা শিরোনামটা আমার বক্তব্য দেখে আশা করি ঠিক করে নেবেন। ধন্যবাদ আপনাদের।